অভিষেক ব্যানার্জীর আসল শিক্ষাগত যোগ্যতা কত জানেন? কত দূর পড়াশুনো করেছেন অভিষেক? এবার প্রকাশ্যে এলো এক কালো সত্য। তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় কোন দেশের নাগরিক জানেন? কেনই বা মমতার চার ভাইপো থাকতে অভিষেককেই দলের এত গুরুত্বপূর্ণ পদ দিলেন মমতা? রইল অভিষেক ব্যানার্জির যোগাযোগ ফোন নাম্বারও। অভিষেক ব্যানার্জির সত্যিকারের শিক্ষাগত যোগ্যতা কত জানেন? তথাকথিত সরকারি স্কুলে নয়, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক সবকিছুই করেছেন দামি বেতনের প্রাইভেট স্কুলে। রাজনীতির মঞ্চে জনপ্রিয় হলেও শিক্ষার মঞ্চেও কিন্তু তিনি কম তুখোড় ছিলেন না। তৃণমূলের এই যুবনেতার শিক্ষাগত যোগ্যতার কথা জানতে পারলে অবাক হবেন আপনিও। দারুণ শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি বা ব্যবসার রাস্তা বেছে নেননি, বরং রাজনীতিকেই নিজের আজীবনের সঙ্গী করেছেন অভিষেক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরেই রাজনৈতিক মঞ্চে অভিষেকের এই উত্থান। রাজনীতি মহলের কানাঘুষোয় শোনা যায়, মমতা ব্যানার্জি না থাকলে নাকি কখনোই কিছু করতে পারতেন না অভিষেক। রাজনীতির মহলে যেরকম অবস্থানেই থাকুন না কেন, শিক্ষার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে নিজেকে যোগ্যতা প্রমাণ করেছেন অভিষেক। অভিষেক ব্যানার্জি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন M P Birla foundation high secondary school থেকে। এরপর দিল্লির Indian Institute of Planning and Management থেকে বিবিএ পাশ করেন। তারপরে একই প্রতিষ্ঠান থেকে এমবিএ সম্পন্ন করেন তিনি। তারপরেও আরও একটি বড় ইউনিভার্সিটি থেকে সম্পন্ন করেন তার মাস্টার ডিগ্রি। পড়াশোনা শেষ করে দু হাজার এগারোতে রাজনীতিতে পা রাখেন তিনি, সাংসদ হন। তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় থাইল্যান্ডে জন্মেছিলেন, সে দেশের নাগরিক, তবে তার ভারতীয় বংশোদ্ভূত জনমানুষ কার্ড রয়েছে। তবে শিক্ষার ময়দানে দারুণ ছাপ ফেলা সত্ত্বেও কোনো রকম চাকরি বা ব্যবসা রাস্তায় না গিয়ে নিজের পিসিকে অনুসরণ করে নেমে পড়েন রাজনীতিতে। বর্তমানে বঙ্গ রাজনীতির গুরুত্বপূর্ণ অংশ তিনি। অভিষেক ব্যানার্জির সর্বমোট সম্পত্তির পরিমাণ এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। Nine eight three zero five one double zero double zero এই নাম্বারে ফোন করলে আপনি অভিষেক ব্যানার্জির দপ্তরের সাথে কথা বলতে পারেন। খুব প্রয়োজনে কথা বলতে পারেন সাংসদ অভিষেকের সাথেও। আপনি চাইলে ইমেলের মাধ্যমেও কথা বলতে পারেন অভিষেকের সাথে। অভিষেক ব্যানার্জির email Abhishek dot A I T Y at the rate Gmail dot com. এক কর্মী সমর্থকদের সভায় মমতা বলেন, অভিষেককে কেন রাজনীতিতে নামিয়েছিলাম জানেন? আজ আমার জন্য ওকে এত কথা শুনতে হয়। আমার ওপর যখন হাজরায় আক্রমণ হয়েছিল, ও তখন ছোট্ট, বছর দুয়েক বয়স। আমার মাথায় ব্যান্ডেজ বাঁধা ছিল। বাড়িতে আমাকে দেখে ও তখন একটা কংগ্রেসের পতাকা নিয়ে ঘুরে বেড়াতো। অর্থাৎ তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসে ছিলেন। আর বলতো, দিদিকে কেন মারলে জবাব দাও। অতীতের কথাগুলো প্রায় একটানা বলে যাচ্ছিলেন মমতা। প্রসঙ্গ উত্থাপনের শুরুতে তার গলায় যতটা চড়া ভাব ছিল তা তখন কিছুটা নমনীয়। তিনি বলতে থাকেন, সেদিন ওকে কংগ্রেসের পতাকা হাতে ওসব বলতে শুনে রাজনীতিতে এনেছিলাম। অভিষেক বিশেষ গুরুত্ব পায় না আমার কাছে। আবারও সুর চড়ে বলেন, অভিষেককে দুর্ঘটনা ঘটিয়ে মেরে ফেলার চেষ্টা হয়েছে, আজও একটা চোখে দেখতে পায় না ও। অভিষেককে উপমুখ্যমন্ত্রীও করিনি, দলের সভাপতিও করিনি, সাংসদ হতেও বারণ করেছিলাম।
কেন্দ্রীয় সভায় পাঠানো তো হাতের মুঠোয় ছিল, কিন্তু অভিষেক এসব চায়নি। সে নিজে মানুষের দ্বারা নির্বাচিত হয়ে কাজ করতে চেয়েছিল।